বিএনপি নেতা ফজলুর রহমান এবং হাবিবুর রহমান হাবিবের দায় তারেক রহমান নিজেকেই নিতে হবে। এই দুই নেতা ফজু পাগলা এবং হাবিবুর রহমান হাবিব যা করেছে, তাদের কোনো রাজনীতি বাংলাদেশে চলতে পারে না। রাজনীতিতে তাদের অবাঞ্ছিত ঘোষণা করা এটা সময়ের দাবি। তারা রাজনীতির মিনিমাম সৌজন্যতা, মিনিমাম কোয়ালিটি হারিয়েছে, স্রেফ সন্ত্রাসী হয়ে উঠছে। দুই সাবেক আওয়ামী লীগ বিএনপিতে অনুপ্রবেশকারী। দর্শক, আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়া এটা নিয়ে তোলপাড় যে বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব বলেছে, যদি কেউ কেউ ধানের শীষের বিরুদ্ধে ভোট দেয় তার জিহ্বা কেটে কালাকুত্তাকে খাওয়াতে, কেউ যদি ধানের শীষে ভোট না দিয়ে ফেরে তাহলে তাকে হত্যা করার কথা বলছে। আর ফজু পাগলা তো নিয়মিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদে থেকে নানান হুমকি ধামকি আওয়ামী ন্যারেটিভ কায়েম করে আসছে, আলেম ওলামা ইসলাম বিদ্বেষ লালন করে আসছে। হাবিবুর রহমান হাবিব বলেছিল যে অমুক দলের কোনো ইমাম মুয়াজ্জিন এই এলাকায় থাকবে না, যদিও তার কথায় ভালো হয় না, সব ইমাম মুয়াজ্জিন বলতবিয়াতে আছে। নাহিদকে বলছে বেজন্মা, আবার এই সমন্বয়ক শিবির এদেরকে বলছে শুয়ার, ইয়াজিদ, এবং সমন্বয়ক এনসিপি অমুক তমুক এরা সব নাকি জামাত শিবির, এবি পার্টি সব নাকি জামাত শিবির। মানে এমন অরুচিশীল কুরুচিপূর্ণ কথা শব্দ ব্যবহার করছে এই ফজু পাগলা এবং হাবিবুর রহমান হাবিব, এটা রাজনীতিতে একদম অচল। এখন এই ধরনের আওয়ামী কিট বিএনপির পদে থেকে টেলিভিশন চ্যানেলগুলোতে টকশোতে যে মাইক হাতে পেয়ে এ ধরনের কথা বলছে, অথচ তারেক রহমান নাকি তাদের কিছু বলতেই ভয় পান। এই জন্য এর দায় তারেক রহমানকে নিতে হবে। এই দিন আসবে বাংলাদেশে, লিখে রাখেন, টুডে আর টুমোরো। আপনি কি মনে করছেন আপনি পাতানো নির্বাচন করে ক্ষমতায় আসবেন আর এই ফজু পাগলার হাবিবুর রহমান হাবিবদের নিয়ে পার্লামেন্টে বসে হাসাহাসি করবেন? না, বাংলাদেশে আর এক বিপ্লব হবে, আন্দোলন হবে। এবং এই হাবিবুর রহমান হাবিব ফজু পাগলাদের মানুষ জুতা পেটা করবে, শাহবাগে ওদেরকে বেঁধে রাখবে, সমন্বয়কদের বেজন্মা শুয়ার বলে গালি দেয়। আপনি কি মনে করেন এই সমন্বয়করা টুডে আর টুমোরো, এখন তারেক রহমানের শেল্টারে এরা আছে, কতদিন থাকবে? আবার যখন বিপ্লব হবে এরা রাস্তাঘাটে বের হবে না? এদেরকে পিটিয়ে হাত পা ভেঙে দিবে মানুষ। তা আমরা তো আইনের কথা বলি। ফজু পাগলা এবং হাবিবুর রহমান হাবিব এই দুই বেজন্মা, যে অন্যকে বেজন্মা বলে সে বেজন্মা, তাকে বেজন্মা বলা যায়। এবং ওরা পিওর আওয়ামী লীগ, ওরা বিএনপির উপর ভর করেছে, অনুপ্রবেশকারী। দেখেন, ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি হয়ে সেক্রেটারি সে কখনো বিএনপি হতে পারে না, এটা সম্ভব নয়। জামাত হতে পারে না।
বাংলাদেশের মাটি ও মানুষের দল ছিল আওয়ামী লীগ, বিএনপির মতো কিংস পার্টি না। এই দল একজন দুইজন মানুষকে, কৃষক শ্রমিককে দাওয়াত দিয়ে বাংলাদেশের ক্ষমতায় গিয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ। এটা কিংস পার্টি না, একজনকে ধরে এনে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি বানিয়ে দেওয়া হয়েছে না। অতএব এই দলের মাটি ও মানুষের দলের যে দলের রুট আছে, সেই দলের কেন্দ্রীয় সেক্রেটারি সভাপতি হয়েছে, সে সহজে আকিদা পরিবর্তন করে বিএনপি হয়ে যাবে, এটা অসম্ভব। অতএব ফজু পাগলার পক্ষে বিএনপি হওয়া সম্ভব নয়, তিনি পিওর আওয়ামী লীগ। আপনি দেখেন বিএনপি এবং আওয়ামী লীগ থেকে আসা বিএনপি, তাদের আকিদা দর্শন কিচ্ছু মেলে না। যেমন ৭১-এর মুক্তিযুদ্ধের বিষয়ে বিএনপির সালাউদ্দিন বলেছেন যে স্বাধীনতার পক্ষে বিপক্ষে বিতর্ক ঠিক না, এটা জাতিকে বিভক্ত করে, এটা আওয়ামী ন্যারেটিভ। জামাত স্বাধীনতার বিরোধিতা করলেও স্বাধীনতা অস্বীকার করেনি, এর মানে ৭১-এর ১৬ ডিসেম্বর পর থেকে জামাত স্বাধীনতা মেনে নিয়েছে। এটা হচ্ছে জিয়াউর রহমান, খালেদা জিয়া, সালাউদ্দিনদের অবস্থান। আর ফজু পাগলার হাবিবদের অবস্থান হচ্ছে জামাত এখনো স্বাধীনতা বিরোধী। শুধু জামাত না, এনসিপি, এরা সব শিবির, এবি পার্টি, আরো যা আছে, মানে বিএনপি বাদে সব জামাত শিবির। তাই ফজু পাগলাদের মূল ক্ষোভটা তো জুলাই বিপ্লবে, যে মুজিবের মূর্তি ভেঙে দিয়েছে, মুজিবকে জয় বাংলা করে দিয়েছে, মূল কষ্টটা তো এই জায়গায়। ওর হৃদয় খান খান হয়ে গিয়েছে জুলাই বিপ্লব দেখে। ও জুলাইয়ের বিপক্ষের শক্তি, পরাজিত শক্তি, সরাসরি বলেছে যে এই যে মুজিবের মূর্তি ভাঙা, এটা ঠিক হচ্ছে না। আর বঙ্গবন্ধু ছাড়া তো কথাই বলে না। অথচ এ বিএনপি, আপনি চিন্তা করেন কেমন বিএনপি, যে মুজিবকে বঙ্গবন্ধু ছাড়া, মহান নেতা ছাড়া কথা বলে না, কেউ মুজিবকে গালি দিলে ঝাঁপিয়ে পড়ে কুত্তার মতো। তো এই ফজু পাগলা এবং হাবিবুর রহমান হাবিব যা করছে, জামাতকে হত্যার হুমকি দিচ্ছে, নাহিদ ইসলামদেরকে যেভাবে গালিগালাজ করছে, সমন্বয়কদেরকে যেভাবে ইয়াজিদ আর কত কিছু বলছে, জঘন্য ভাষা, যেগুলো আমরা উচ্চারণও করি না। আমরা দুই একটা স্ল্যাং বলি, কিন্তু সেগুলো জায়েজ এবং সমাজে বহুল প্রচলিত। কিন্তু ফজু পাগলা যেসব কথাবার্তা বলেন এগুলো উচ্চারণই করা যায় না। একদম নোংরা, নিকৃষ্ট, থার্ড ক্লাস ইতর পরিবারের সন্তান। ওর মা বাবাকে কে জানে, থার্ড ক্লাস অরসি, ওর চেহারা দেখলেই তো বমি আসে ফজু পাগলার। কি উদ্ভট বিকৃত চেহারা, শয়তানের মতো দেখায়। এবং কথার ভাষার, আপনি যদি ফজু পাগলার 2 মিনিট বক্তব্য শুনে দেখলেই বুঝবেন কোনো খ্যাত, গ্রাম থেকে উঠে আসে কোনো খ্যাত অশিক্ষিত। ও কিসের ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েছে আর কিসের আইনজীবী হয়েছে? ও ঠিক মতো ওর মামলার রেকর্ড কি, ও ঠিক মতো সাবমিশন করতে পারে? আমার তো মনে হয় না। কথা বলতে গেলে মুখ থেকে স্যাপ সেটে। এরকম একজন অরুচিশীল, কুরুচিপূর্ণ একজন ইতর শ্রেণীর লোক, একে টকশোতে ডাকে কারা?
এখন এই লোকের বিরুদ্ধে জামাতের মামলা করা উচিত মনে করি, জামাত সেটা করবে বলে মনে হচ্ছে না। তবে আমি যেটা স্মরণ করে দিতে পারি যে হাসিনার আমলে এই ধরনের কাজ যারা করত, বিপ্লবের পর কিন্তু এদেরকে ধরে ডলা দিয়েছে ছাত্র সমাজ। যেমন চাঁদপুরের এক চেয়ারম্যান এবং তার ছেলে আমাদের বন্ধু ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, বিপ্লবের দিন কিন্তু একদম পিটিয়ে হত্যা করেছে। তো এরকম নোংরা দালাল, এরা যে কোন সময় জনতার পিটানি খায় বলা যায় না। যেহেতু এই হিসাব নিকাশ কিংবা পাতানো নির্বাচনের বন্দোবস্ত চলবে না, সামনে আর একটা বিপ্লব আন্দোলন হবে, তখন ফজু পাগলারা মায়ের খাবে, হাবিবুর রহমান হাবিবরা মায়ের খাবে, আওয়ামী লীগ হিসাবে মায়ের খাবে। আওয়ামী লীগ আবার কিছু স্যাবোটাজ করার চেষ্টা করবে, নানান ফরম্যাটে আওয়ামী লীগ সামনে আনার গোপন রাজনীতি করে ইত্যাদি চেষ্টা করে পারবে না, তখন আওয়ামী লীগ একটা ডলা খাবে, আর সেই ডলায় ফজু পাগলা এবং এই হাবিবুর রহমান হাবিবরা করবে। আওয়ামী লীগ হিসাবে মায়ের খেয়ে ওদের হাত পা ভেঙে যায় বাংলাদেশে। তার দায় তারেক রহমানকে নিতে হবে। এবং তারেক রহমান জেনে শুনে বুঝে শুনে এই দুইজনকে এই সন্ত্রাসী কার্যক্রমে বৈধতা দিচ্ছে। যদি বিএনপির লোকজন চরম ক্ষুব্ধ, কিন্তু তারেক রহমান কিচ্ছু বলছেন না। কেন বলছেন না? তারেক রহমান চাইছেন যে এরা আওয়ামী লীগের পক্ষে এরকম কিছু কথাবার্তা বলুক। আওয়ামী লীগের দেখেন, এই ফজু পাগলার বক্তব্য, হাবিবুর রহমান হাবিবের বক্তব্য আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে প্রচারিত হয় এবং আওয়ামী লীগের লোকজন এই ফজু পাগলার ভক্ত হয়ে গেছে। এটা তারেক রহমানের প্রত্যাশা যে এটা হোক, আওয়ামী লীগের কিছু ভোট তো আমরা পাবো। আরে ভাই, আওয়ামী লীগের কিছু ভোট আপনি পাবেন এটা ঠিক, এই মেকানিজম সফল, কিন্তু আপনি আওয়ামী লীগের ভোট পেতে চান এটা তো দুঃখজনক। আর আওয়ামী লীগের কিছু ভোট পেতে যে বিএনপির ভোট জয় বাংলা হয়ে যাচ্ছে এটা তো আপনি দেখছেন না। অতএব এই ফজু পাগলা, হাবিবুর রহমান হাবিবদের যদি ছাত্র জনতা অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত করে গণধোলাই দেয়, এ দায়ভার তারেক রহমানকে নিতে হবে। যা করছেন তার অনিবার্য পরিণতি গণধোলাই।